আবার দাও।
ওয়ালাইকুম আসসালাম।
Mashfi কোথায় এসেছে?
জাদুঘরে। জাদুঘরে।
আসলে সময়ের সাথে সাথে সব জিনিসেরই পরিবর্তন হয়ে যায়। এই জাদুঘরটা আমি যখন দেখেছিলাম তখন ছিল একদমই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে রাজশাহীতে দ্বিতীয় দিন, এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বের হয়ে গেলাম ঘুরতে। আর আজকে যাব হচ্ছে রাজশাহী বরেন্দ্র জাদুঘরে। এই জাদুঘরটা অনেক ছোটোবেলায় আমি দেখেছিলাম, যখন আমি ক্লাস 7 বা 8-এ পড়ি তখন। তো এখন আবার মাশফিকে দেখাতে নিয়ে আসলাম। তো এই যে কথা বলতে বলতে কিন্তু বরেন্দ্র জাদুঘরের গেটের কাছে অলরেডি পৌঁছে গেলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে দেখতেছি যে কি বারে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। তো এটাই হচ্ছে ঢুকে প্রথম রাস্তা। আর Mashfi তো এখানে এসে অনেক খুশি। আর আমার দুই পাশের গাছগুলা দেখে এত ভালো লাগতেছিল। এখানকার পরিবেশটা, বাইরের পরিবেশটা সবচেয়ে বেশি সুন্দর। আর ভিতরে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, কারণ আমি অনেক কয়েক বছর আগে এটা ঘুরে গিয়েছিলাম। আর দেখা যাবে যে 8-10 বছর পরে আবার এখানে ঘুরতে এসেছি। তো দেখেন Mashfi কিন্তু দৌড়ে চলে গেছে, ওই যে আনসার ভাইয়েরা বসে আছে সেখানে বসে গল্প করতেও কিন্তু অনেক সাহসী, একা একাই চলে গেছে গল্প করতে। তো আমরা হচ্ছে টিকিট কেটে ভিতরে ঢুকবো, তার আগে মাশফির পাপাকে বললাম যে কিছু ভিডিও আর কিছু একটু ছবি তুলে নেই, আর আমাদেরকে ছবি তুলে দাও। ছবি তোলার পাশাপাশি মাঝখানে কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এই গাছগুলা আমার কাছে বেশ ভালো লাগতেছে, আর চারপাশে শুধু গাছ আর গাছ, নিচতলাটা অনেক ভালো। আর কিছুক্ষণ এইখানে ফটোশ্যুট করার পরে হালকা কয়েকটা ভিডিও করার পরে তারপরে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে যাব। আর আমার ছেলে তো পতাকা দেখলে একদম পাগল হয়ে যায়, ওর পতাকা খুব পছন্দ। আর এই জায়গায় নেমে দেখলাম যে কিছু নতুন গাছ লাগিয়েছে, এখানে গাছগুলো এখনও পাতাও বের হয়নি। তো আগে বাইরের পাশটা আমি ভালোভাবে ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে গার্ডেনিং করবে, তার জন্য মাটি রেডি করেছে। চারপাশটা ঘুরে দেখছিলাম, তারপরে হচ্ছে টিকিট কেটে ভিতরে যাব, যেহেতু ভিতরে একবার ঢুকলে আর একদিক দিয়ে বের হইতে হবে। তো এর মাঝখানে টিকিট কেটে নিয়ে অলরেডি ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরে ঢুকেই এই যে তিনটা লেখকের ছবি দেওয়া আছে, তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটোশ্যুট করছিলাম।
তারপরে আরেকটু ভিতরে ঢুকে বিভিন্ন ধরনের পোড়ামাটির ফলক, কোষ্ঠী পাথরে খোদাই করার লেখা সব কিছু আছে। তো ভিতরে কিন্তু ছবি তোলা নিষেধ। আমি এই যে বাইরের বারান্দার কিছু ক্লিপ নিয়েছি, ভিতরে একদমই ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল। তো বাইরের যে বারান্দায় এই দেখেন, এই যে মূর্তি টাইপের কিছু আছে, এগুলো কোষ্ঠী পাথরের উপরে আছে, সেখান থেকে আমি ছোট ছোট অল্প কয়েকটা ক্লিপ নিয়েছি। আর লাস্টে এই সূর্যটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সূর্যটা কয়েক বছর আগে বিশাল বড় ছিল, এখন কিন্তু আবার নতুন করে রং করে ছোট করেছে। এই সূর্যটা বিশাল বড় ছিল আর ওইখানকার কাঁঠাল গাছে কাঁঠাল ধরা ছিল, মানে মাশাআল্লাহ ওটা দেখতে অনেক ভালো ছিল, কিন্তু এখন এই সূর্যটা একদমই ভালো লাগতেছে না দেখতে। তারপরে বাইরে কিছু এই যে আর্টিফিশিয়াল মূর্তি ছিল, তো এইখানে হচ্ছে Mashfi-র পাপাকে বললাম যে দাঁড়াও, আমি আর তুমি কিছু ছবি তুলি বা Mashfi-কে কিছু ছবি তুলি। তো এখানে সব কিছুই প্রায় কোষ্ঠী পাথর বা এই যে আর্টিফিশিয়াল সব কিছু এগুলা ছিল। এগুলো বিশেষত সেই আদিম যুগে ব্যবহৃত সব জিনিসপত্র, সেটাই হচ্ছে কোষ্ঠী পাথর দিয়ে খোদাই করা কিছু জিনিস ছিল। বিশেষ করে এই যে বাইরের সাইডের বারান্দার সব কিছু ভিডিও করেছি, ভিতরে কিন্তু কোনো কিছুই ভিডিও করা যায়নি। আর এখানে যে রাজা বাদশারা আমলে যে প্লেট, জগ, গ্লাস বা যেটা ব্যবহার করতো সেগুলো কিছু জিনিস এখানে রাখা আছে। তো আবারও সেই সূর্যটার কাছে চলে গিয়েছি। সূর্যটা আমার অনেক ভালো লাগে, কিন্তু এখন কেমন জানি একদম ছোট করে দিয়েছে। তো ঘোরাঘুরি শেষ করে বাইরে চলে এসেছি। বাইরে আরও একটু ঘোরাঘুরি করব। ভিতরের চেয়ে আমার কাছে বাইরের পরিবেশটাই বেশি ভালো লাগতেছে। Mashfi-র পাপা এই যে বসে বসে কিছু রিলস তৈরি করতেছে, ভিডিও বানাচ্ছে, আর আমি ভিডিও করতেছি, ওকে ছবি তুলে দিচ্ছি। বিশেষ করে এই গাছগুলার প্রেমে পড়ে গেছি। বাইরের পাশের এই গাছগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল, ভিতরের চেয়ে বাইরে আমি বেশি সময় কাটিয়েছি, বসেছিলাম। আর এখন মা ছেলে যে বসে আছি, সে জাতীয় পতাকা দেখে সালাম দিচ্ছে, কত কিছু করতেছে। তার হাতেও একটা জাতীয় পতাকা আছে, সে বাসা থেকে কিছু খেলনা কিনেছিল, সেখানে জাতীয় পতাকা ছিল, তো ওটাও সে নিয়ে এসেছে। তারপরে এই যে Mashfi-র সাথে ভিডিও করেছি, অনেকক্ষণ বসেছিলাম এখানে। আর আকাশটা এখন তো পরন্ত বিকেল পড়তেছে আস্তে আস্তে, তো আকাশটা অনেক ভালো লাগতেছে দেখতে। তো ঘোরাঘুরি করলাম আর খুব ভালো লাগলো ঘুরে। অনেক বছর পর আবার এইখানে আসতে পারলাম, কারণ আমি অনেক দিন আগে হচ্ছে এইখানে ঘুরে গিয়েছিলাম, যখন আমি 7-8-এ পড়ি তখন আর কি। তো Mashfi-কে দেখিয়ে নিলাম, দেখা শেষ করে এই যে আমরা বাইরে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আন্টির বাসায় চলে যাব, ঘোরাঘুরি শেষ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবার প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রাজশাহী বরেন্দ্র জাদুঘরে যদি রাজশাহীতে আসেন তো অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে। এটা অনেক সুন্দর একটা দেখার জায়গা। তো রাজশাহীতে আসলে এই জাদুঘরটাও আপনার ঘুরে যেতে পারেন। আর এখন হচ্ছে চলে যাব আন্টির বাসায়। তো এই যে লাস্টে কিছু ফটো শ্যুট করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।